বাংলাদেশ থেকে শ্রমিক নিতে সৌদি আরব কঠিন শর্ত জুড়ে দিয়েছে। শর্তানুযায়ী ১০০ জন পুরুষ শ্রমিকের বিপরীতে বাধ্যতামূলকভাবে ২৫ জন নারী শ্রমিক পাঠাতে হবে। গত মঙ্গলবার হতে এ ধরনের শর্ত আরোপ করা হয়েছে। নারী শ্রমিক না দেওয়ায় অনেক পুরুষ শ্রমিকের ভিসা স্ট্যাম্প বন্ধ রেখেছে ঢাকাস্থ সৌদি দূতাবাস। সৌদি দূতাবাসের এমন শর্ত দ্বিপাক্ষিক চুক্তি লঙ্ঘন ও অনৈতিক বলে অভিযোগ করেছেন জনশক্তি রফতানিকারকদের সংগঠন বায়রা। দীর্ঘদিন ধরেই বাংলাদেশ থেকে কর্মী নেওয়া বন্ধ রাখে সৌদি আরব। নতুন করে চুক্তি হবার পর বাংলাদেশে এখন পর্যন্ত ৭৫,০০০ নারী শ্রমিক সৌদি আরবে পাঠিয়েছে, কিন্তু সে অনুযায়ী পুরুষ শ্রমিক সৌদি আরবে আসতে পারেনি। নারী কর্মীদের ওপর নির্যাতনের অভিযোগ থাকায় বিশ্বের বিভিন্ন দেশে সৌদি আরবের নারী শ্রমিক পাঠানো বন্ধ রেখেছে। আমরা আশা করি অন্যান্য দেশগুলোর মতো বাংলাদেশ সরকারও সৌদি আরবের নারী শ্রমিক পাঠানোর ব্যাপারে কঠোর মানদণ্ড অনুসরণ করবে। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।